লাকসাম শহরের ভূত। এটি সম্পূর্ণ সত্য একটি ঘটনা এবং আমি হুবহু আমার ভাষায় তুলে ধরলাম। ব্যাপারটা না যতটা ভৌতিক তার চেয়ে বেশি রহস্যময়। আমি নদী, গ্রামের বাড়ি কুমিল্লা লাকসামে। ছোটবেলা থেকেই ঢাকায় থাকি, গ্রামে খুব একটা যাওয়া হয় না। বাবা অনেক জোর করে 3 বছর আগে একবার ধরে নিয়ে গিয়েছিলেন গ্রামের বাড়িতে। ঢাকা থেকে লাকসাম কিন্তু বেশি দূরে নয়, অথচ
পড়ালেখার ক্লাসের ঝামেলার কারণে এই অল্প দূরত্বই অনেক বেশি হয়ে দাঁড়ায় মাঝে মাঝে। যাই হোক, সেবার গ্রীষ্মের ছুটিতে বাবা মা, আমি আর আমার ছোট ভাই জয় মিলে দাদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাবা গাড়ি চালাচ্ছিলেন। কুমিল্লায় আমরা যখন পৌঁছাই তখন বেলা প্রায় শেষের দিকে। রাস্তায় গাড়ি থামিয়ে আমি আর আম্মু পাশের দোকানে বসে চা বিস্কিট কিনে খেতে লাগলাম, আর বাবা গেল নামাজ পড়তে। আমরা বাড়িতে বসে চা খাচ্ছি। এমন সময় এক বুড়োর মতন লোক হঠাৎ কোত্থেকে যেন উদয় হলো। গাড়ির পিছনে ছিটে ছিলাম আমরা, সামনের ছিটে জয় ঘুমোচ্ছে। লোকটা এসে দাঁড়িয়ে আমাদের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। চাহনি দেখে কেমন যেন করে উঠল বুকের ভেতর। শীতল চাহনি, অনেকটা মাছের মতো। আম্মু কিছু বলতে চাইলো, কিন্তু তার আগে লোকটি বলে উঠল, অনেকদিন পর গ্রামে আসলি তোরা, অনেকদিন পরে আসলি, সাবধানে থাকবি, সন্ধ্যার পর রাস্তা ভালো না, অনেক খারাপ জিনিস ঘুরে, অনেক সাবধান, অনেক সাবধান। আমি আর আম্মু দুজনে চা খাওয়া বাদ দিয়ে হা করে তাকিয়ে রইলাম লোকটার দিকে।
আম্মুর আগে আমি স্বাভাবিক হলাম। ঢাকা থাকার সুবাদে এইসব বাটপার লোক অনেক দেখেছি। কড়া গলায় বললাম, মাফ করেন। লোকটি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আমি তোদের কাছে কিছু চাইতে আসিনি রে, তোদের সাবধান করতে এসেছি। তবে যাবার পথে পারলে পীরের মাজারে কিছু সিন্নি দিয়ে যাস, তোদের ভালো হবে। এই বলে লোকটা যেন হঠাৎ এসেছিল তেমনি দ্রুত চলে গেল। আম্মু খানিকটা ঘাবড়ে গিয়ে বলল, কি বলল রে লোকটা, কথাবার্তা কেমন কেমন যেন। আমি হেসে ব্যাপারটা নর্মাল করার চেষ্টা করলাম। আম্মুকে বললাম, বাবাকে কিছু বলো না, অনেকদিন পর এসেছি আমরা, বাবা এসব শুনলে চিন্তায় পড়ে যাবে। যাই হোক, বাবাকে কিছু জানানো হলো না। আমরা পুনরায় যাত্রা করলাম গন্তব্যের দিকে। বাসা থেকে প্রায় 20 মিনিটের দূরত্বে আবারও থামতে হলো। মাগরিবের নামাজের সময় প্রায় শেষের দিকে। বাবা মসজিদে চলে গেলেন। আমি আর আম্মু গাড়িতে বসে রইলাম। দুপাশে সুন্দর ঢেউ খেলানো ধানের সারি দেখা যাচ্ছে। মাঝে মাঝে দমকা বাতাস উড়ছে ক্ষেতের ওপর। সুন্দর পরিবেশ।
দেখলেই শান্তি লাগে। এক মনে তাকিয়ে আছে। এমন সময় হঠাৎ সামনে কিছু একটা নড়ে উঠতে দেখলাম। সন্ধ্যা হয়ে এসেছে, আলো প্রায় নিভে নিভে। চোখে ভুল দেখলাম নাকি বুঝতে পারলাম না। এবার দৃষ্টি স্থির করে তাকিয়ে রইলাম। এবার স্পষ্ট দেখতে পেলাম সেটা ধানের ক্ষেতের মাঝখানে একটা ছেঁড়া কাপড় চোপড় পরানো কাকতারুয়া দাঁড় করিয়ে রেখেছিল কেউ। আমার চোখের সামনে সেটি একটু নড়ে উঠল। শুধু নড়ে উঠল না, মনে হলো যেন জায়গা পরিবর্তন করলো। হতভম্ব হয়ে গেলাম আমি। মুখ দিয়ে বিস্ময়ের একটি আওয়াজ বেরিয়ে এলো। আম্মু লক্ষ্য করলো ব্যাপারটা। আম্মু আমাকে ধাক্কা দিয়ে বলল, কিরে কি হয়েছে? আমি বললাম, ওইখানে একটা কাকতারুয়া দেখতে পাচ্ছ? আম্মু চশমাটা চোখে লাগিয়ে বলল, হুম, দেখতে পাচ্ছি, তো কি হয়েছে? আমি খানিকটা দ্বিধামাখা কণ্ঠে বললাম, সেই কাকতারুয়াটা খানিক আগে নড়ছে, হেঁটেছে, হেঁটে অন্য জায়গায় গিয়েছে। আম্মু খানিকক্ষণ আমার দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, তোকে এতবার নিষেধ করেছি আমার সাথে ফাজলামি করবি না, তারপরও ঠিক হলি না। আমি কিছুতেই আম্মুকে বুঝাতে পারলাম না ঘটনাটা। বাবা আসার পর আমরা পুনরায় গাড়ির পথে রওনা হলাম। বাড়ি থেকে খানিক সামনে একটা বড় পুকুরের মতো পড়ে। বাবার কাছে শুনেছিলাম পুকুরটা নাকি বড় দাদার, অর্থাৎ আমার দাদার দাদা কাটিয়েছিলেন। বিশাল গভীর পুকুর, সামনে অনেকগুলো নারিকেল গাছ, পাকা রাস্তা, মানুষ, গাড়ি ঘোড়া কিছুই নেই। তাই বাবা মোটামুটি স্পিডে গাড়ি চালাচ্ছিলেন। সামনের সিটে জয় ঘুম থেকে জেগে উঠে বসে আছে, গভীর মনোযোগ সামনের দিকে তাকিয়ে আছে। হঠাৎ বাবা আটকে উঠলেন। ঠিক সাথে সাথে জয়ও চিৎকার করে উঠল। কিছু বোঝার আগেই আমাদের গাড়িটি গিয়ে বাড়ি খেলো রাস্তার পাশের একটি নারিকেল গাছের সাথে। জয় তার স্বরে চিৎকার করছে। বাবা সাথে সাথে গাড়ির ভেতরে লাইট জ্বালিয়ে দিলেন দেখার জন্য সব ঠিক আছে কিনা। আম্মুকে দেখে বুঝতে পারলাম অসম্ভব ভয় পেয়েছে। বাবা দ্রুত গাড়ি থেকে নেমে গেলেন। বাইরে গিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে কাকে যেন খুঁজতে লাগলেন। আমি গাড়িতে থাকবো না নামবো ঠিক বুঝতে পারছিলাম না। অবশেষে নামার সিদ্ধান্ত নিলাম। বাবার পাশে চলে গেলাম। গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বাবা, গাড়ি ব্রেকে সমস্যা? বাবা আমার দিকে তাকিয়ে খানিকটা বিভ্রান্তের মতো বললেন, না রে মা, মনে হলো গাড়ির সামনে একটা মানুষ দৌড় মারল। স্পষ্ট দেখলাম গায়ে একটা ছেঁড়া কাপড় পরা। লোকটার গায়ে ধাক্কা দিব না বলে গাড়ির নাক ঘুরিয়ে দিয়েছিলাম, কিন্তু শেষ রক্ষা হয়নি। লোকটা মনে হয় বাড়ি খেয়েছে গাড়ির সাথে। আমি, বাবা, আম্মু সবাই মিলে অনেকক্ষণ খুঁজলাম গাড়ির আশেপাশে। শেষে বাবা বলল, বাড়িতে যাওয়া যাক, সেখান থেকে লোক নিয়ে এসে খোঁজা যাবে।
সবাই একমত হলাম। বাসায় গিয়ে পৌঁছে যা শুনলাম তাতে আক্কেল গুরুম হয়ে গেল। পুকুরের পাড়ে নাকি আজকাল অনেকেই এমন ঘটনার সম্মুখীন হয়। অনেকেই নাকি ছেঁড়া কাপড় চুপড় পরা একটা মানুষ আকৃতির মূর্তিতে দেখে, কিন্তু গাড়ি, রিক্সা বা মোটরসাইকেল থেকে নামার পর আর কাউকে খুঁজে পাওয়া যায় না। যদিও কেউ নেই এখনো পর্যন্ত ক্ষতির সম্মুখীন হয়নি, তবে রাস্তার ঘাটে মানুষ চলাচল অনেক কমে গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।